আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমরা শিখব সুরা ত্বীন আরবী রিডিং বানান করে ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা শুরু করি, আমার সাথে আপনারাও পড়বেন। সুরা ত্বীন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও তা জবর ওয়াত, এই ওয়ার জবর এই তার সাথে, ওয়াও তা জবর ওয়াত, তাইয়েজের তি তার জের ইয়ার সাথে, তাইয়েজের তি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। ওয়াত তি নুন জেরনি, ওয়াত তিনি, ওয়াও জা জবর ওয়াজ, জা জাইয়া জবর যাই, ওয়াও দিয়া জা দিয়া, ওয়াও জা জবর ওয়াজ, জাইয়া জবর যাই, ওয়াজ যাই, তাওয়া পেশ তু, ওয়াজ যাইতুন, তাওয়া পেশ তু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, আর অক্ফের কারণে এই নুনের জেরটা সাকিন হয়ে যাবে। ওয়াজাইতুন ওয়াত্তিনি ওয়াজাইতুন। তারপর ওয়াও জবর ওয়া, ওয়াওর উপর কি আছে? জবর, ওয়াও জবর ওয়া, তো তোর উপর পেশ এই ওয়াওর সাথে হবে, তো ওয়াও, তো ওয়াও পেশ তু, তো ওয়াও পেশ তু, পেশের বাম পাশে মালা ওয়াও মদের হরফ, ওয়া তু রজের রি, ওয়া তুরি, সিনে সি, সি একালিপ মদ হবে, জেরের বাম পাশে জজমালাইয়া, সিনের নিচে জের, তার বাম পাশে ইয়ার উপরে জজম, তাহলে সি, সিনে জের সি, নুনে জের নি, সিনি না, না আছে নুন জবর না, ওয়াকফের কারণে কি হবে? এই নুনের জবরটা সাকিন হয়ে যাবে। ওয়াকফের সময় কি হয়ে যায়? শেষ হরফে জবর জের পেশ এগুলো থাকলে কি হয়ে যায়? সাকিন হয়ে যায়, ঠিক আছে? তাহলে সিনিন ওয়াতুরি সিনিন নিন, এখানে তিন আলিফ মদ হবে, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, এখানে তিন আলিফ টেনে দিবেন। ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, ওয়া হা, খারা জবর খারাজের উল্টা পেশ কি হয়? এক আলিফ মদ হয়, এটা এক আলিফ টেনে দিবেন। ওয়া হা, জালের জবর এই লামের সাথে, এই যে জাল, জালের উপর জবর, এই জবরটা এই লামের সাথে হবে। জাল লাম জবর জাল, ওয়াহা জাল, ওয়াহা জাল, বা জবর বা, লাম জবর লা, বালা, বার উপর কি জবর, বা জবর বা, লামের উপর জবর, লাম জবর লা, বালা, দালাম জের দিল, বালা দিল, বালা দিল। হামজা জবর আ, মিমে জের মি, আমি নুন জের নি, আমিনি আছে, ওয়াকফের কারণে কি হবে? এই নুনের জেরটা সাকিন হয়ে যাবে, আমিন, এইভাবে। হ্যাঁ, ওয়াহাযাল বালাদিল আমিন, এরকমভাবে। তারপরে নিচের লাইন আমার সাথে পড়বেন আপনারা। লাম জবর লা, উফদাল জবর কদ, উফদাল জবর কদ, লা কদ, কোফটা হচ্ছে, দালটা হচ্ছে আপনার কলকলার হরফ, ঠিক আছে? লা কদ, এইভাবে। লামের উপর কি আছে? জবর, লাম জবর লা, উফদাল জবর কদ, লা কদ, এইভাবে। খ জবর খ, লাম কফ জবর লাক, লাক, এই কোফটাও কিন্তু কলকলার হরফ। খলাক, খলাক, নুন লাম জবর নাল, খলাক নাল, লাকদ খলাকনাল ইং, হামজা নুন জের ইং, এই যে হামজা নিচে জের, আলিফের উপর যখন জবর জের পেশ হয় তখন আমরা কি করি? তাকে হামজার উচ্চারণ করি, ঠিক আছে? তাহলে হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে সিন, নুন সাকিনের পরে সিন, ইকফার হরফ। ইকফা হলে কি করতে হবে? গুণা করে পড়তে হবে। ইকফার পনেরোটা হরফ আছে, তাহলে আমরা এখানে গুণা করে পড়ব ইনশাল্লাহ। ইং সানা, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? তারপর ফাইজের ফি, ফা, এখানে দুইটা হরফ আছে, একটা হচ্ছে ফা আর একটা হচ্ছে ইয়া, দুইটা হরফ। ফার নিচে জের, ইয়ার উপরে জজম, এবং এই হরফের উপরে একটা চিকন চিহ্ন আছে, এটাকে বলা হয় তিন আলিফ মদ, মধ্যে মুনফাসিল, ঠিক আছে? হরফের উপরের চিহ্ন চিকন, বামে হামজা, মধ্যে মুনফাসিল। তাহলে ফি এইভাবে। হ্যাঁ, হামজা হা জবর আহ, আহ সিন জবর সা, আহ সা নুন জের নি, ফি আহসানি, তাকফ জবর তাক, তাক ওয়াও জের উই, তাক উই, মিম দুই জের মিন। কিন্তু এখানে অকফের কারণে কি হবে? মিমের দুই জের সাকিন হয়ে যাবে। আয়াতের শেষে অকফ হলে কি হয়ে যায়? শেষ হরফের উপরে জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ থাকলে কি হয়ে যায়? সেগুলো সাকিন হয়ে যায়। তাহলে তাকওয়িম, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অকফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? তাহলে লাকদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এইভাবে। তারপরে আয়াতটা আমার সাথে পড়েন। সা মিম পেশ সুম, মিমে এবং নুনে যদি তাসদিদ হয়, এই যেটার নাম তাসদিদ, তাহলে সেইখানে কি করতে হয়? ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত থাকে, এই সা, সার উপর এক পেশ, এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? হরকত বলা হয়। তাহলে এখানে ওয়াজিব গুনাহ করে পড়বেন। সুম্মা, মিম জবর মা, র জবর র, দাল দাল জবর দাদ, র দাদ, এই দালের জবর এই দালের সাথে সুম্মা রাদাদনা, নুন খারা জবর না, হা পেশ হু, এইভাবে সুম্মা রাদাদনাহু, হামজা সিন জবর আস, ফা জবর ফা, আসফা, লাম জবর লা, আসফালা, হামজা সিন জবর আস, ফা জবর ফা, আসফা, লাম জবর লা, আসফালা, এইভাবে। সিন খারা জবর সা, ফা জের ফি, সাফি, লামিয়ে জেল্লি, নুন জবর না, সাফিলিন। এই নুনের জবরটা কেন হবে না? অকফের কারণে কি হয়ে যায়? শেষ হরফে জবর জের পেশ এগুলো থাকলে কি হয়ে যায়? সাকিন হয়ে যায়, যার কারণে সাফিলিন, লামের নিচে জের, তার বামের হরফ আছে মদের হরফ ইয়া, ইয়ার হরফ ইয়ার বামে আছে নুন। আপনার নিয়ম হলো মদের হরফের বামের হরফে যদি অকফ হয় মধ্যে আরজি, ঠিক আছে, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, যার কারণে সাফিলিন এইভাবে। তারপরে আমার সাথে পড়েন হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল। তাহলে তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, একবার তার ডান হরফের সাথে, আরেকবার সে নিজে নিজে উচ্চারণ হয় বা তার বাম হরফের সাথে মিলিয়ে উচ্চারণ হয়, ঠিক আছে? আমার সাথে পড়েন হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লা, জাল, জালেজের জি, এ জালের জের এই ইয়ার সাথে হবে কিন্তু জালেজের জি, ইল্লাল্লাযী নুন জবর না, ইল্লাল্লাযীনা জি জেরের বাম পাশে জমালাইয়া মদের হরফ, মদের হরফ হলে কি হয় এক আলিফ টেনে পড়তে হয় কিন্তু, ঠিক আছে। তারপরে হামজা খারা জবর আ মিম জবর মা আমা নুন ওয়া পেশ নু আমানু আ এক আলিফ মদ হবে খারা জবর মিম জবর মা নুন ওয়া পেশ নু নু এক আলিফ মদ হবে পেশের বাম পাশে জমালা ওয়াও আমানু ওয়াও জবর ওয়া আইন জবর আ ওয়া আ মিম জের মি লাম সদ পেশ লুস ওয়া আমিলুস এইভাবে। হ্যাঁ, ওয়া আমিলুস সদ খারা জবর স লাম জের লি সলি হা খারা জবর হা তা জের তি ওয়া আমিলুস সলিহাতি। তারপরে ফা জবর ফা লাম জবর লা ফালা হামিম পেশ হুম ফালাহুম হামজা জিম জবর আজ আজ রদুই পেশ রুন আজরুন আজরুন তানভিনের পরে গইন। তাহলে এই যে হামজা জিম জবর আজ রদুই পেশ রুন, এর রর উপর দুই পেশ আছে, এই দুই পেশকে বলা হয় তানভিন। তানভিনের পরে গইন আসার কারণে এখানে স্পষ্ট করে পড়তে হবে আজরুন, গইনে জবর গই র পেশ রু গইরু মিম মিম জবর মাম মাম নুন, এই নুনের দুই জের সাকিন হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তাহলে ফালাহুম আজরুন গায়রু মামনুন, মিম মিম জবর মাম মাম নুন ওয়া পেশ নু, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে। মামনুন এইভাবে। তারপরে নিচের লাইনটা আমার সাথে পড়েন, ফা জবর ফা মিম আলিফ জবর মা ফা মা, এই যে ফার উপর জবর মিমের উপর জবর এবং মিমের পরের হরফ আলিফ খালি, ঠিক আছে, যার কারণে ফা জবর ফা মিম আলিফ জবর মা ফা মা এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ইয়া পেশ you calf জাল জবর কাজ ইউ কাজ ইউ কাজ জাল জের দি ইউ কাজ দি বা পেশ বু কাফ জবর কা ইউ কাযযিবুকা এইভাবে। হ্যাঁ, ফামা ইউকাযযিবুকা বা আইন জবর বা দাল পেশ দু বা দু আইন, ঠিক আছে, বা আইন জবর বা দাল পেশ দু বা দু বাদাল জের বিদ বিদ দালি জের দি নুন জের নি বিদ্দিনই আছে, কিন্তু আমরা কি করব অক্ফ করব, অক্ফের কারণে থেমে এলে কি হবে এই নুনের জেরটা কিন্তু সাকিন হয়ে যাবে, ঠিক আছে। বিদ্দিন, এই যে দালের দালের জের দালের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয় কিন্তু, ঠিক আছে, যার জন্য বিদ্দিন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। হামজা জবর আ, লামে জবর লাই, আলাই সিল্লাম জবর সাল, আলাই সাল, লাম খার জবর লা, আলাই সাল্লাহ হাফিস হু, আলাই সাল্লাহু বাজের বি, হামজা হা জবর আহ, বি আহ, কাফ জবর কা, বি আহ কা, মিম লাম জের মিল, বি আহ কা মিল, বাজের বি, বি হামজা হা জবর আহ, বি আহ কাফ জবর কা, বি আহ কা মিম লাম জের মিল, বি আহ কা মিল, হাকার জবর হা, কাফ জের কি, হা কি মিমে জের মি নুন জবর না, হা কি মি না আছে, কিন্তু এখানে কি হবে? অকফের কারণে এই নুনের জবরটা সাকিন হয়ে যাবে। হাকিমিন, মিম মিমের নিচে জের, জেরের বাম পাশে জমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অকফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? তাহলে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের সাথে আবার আরেকটা সূরা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।